আগে আমাদের এই দাওয়াত ও তাবলীগের উপরে মানুষের একটা আস্থা ছিল, মানুষ সব বিষয় নিয়ে সমালোচনা করত, কিন্তু এই একটা জায়গার মধ্যে এসে কেউ সমালোচনা করতো না যে এখানে পাঠাইয়া দাও ঠিক হয়ে যাবে, এখানে পাঠাইয়া দাও আমল ঠিক, সব ঠিক। আর এখন এদিকের কথা বললে সিসি করে মানুষ। হয়তো আপনাদের ভিতরে ব্যথা নাও আসতে পারে, কিন্তু আমাদের ভিতর তো ব্যথা আছে। এটা তো আমরা ছোটকাল থেকে করি, এই ব্যথাটা আমাদের ভিতরে আছে। আপনাদের হয়তো সবসময় বলি না এই কথাগুলো, বললে অনেকে মাইন্ডের মধ্যে নিয়ে নেয়, এগুলো কেন মাথা ঘামায়, এগুলো তো মাথা ঘামানোর বিষয় আমাদেরই। শরীয়তের মধ্যে যখন কোনো সমস্যা তৈরি হবে, ইখতিলাফ তৈরি হবে, ইফতিরাক তৈরি হবে, এই মাসালাগুলো সমাধান কি সাধারণ মানুষ করবে না আলেম ওলামারা করবে? কথা বুঝছেন? অনেক বছর আগে ফতোয়া বিরোধী একটা রায় দিয়েছিল হাইকোর্ট থেকে মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই ফতোয়ার বিরুদ্ধে কেন হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে উনি পিটিশন করেছেন। দীর্ঘদিন পরে, অনেক বছর মামলা চলার পরে ওনার জীবন দশায় এই ফতোয়ার পক্ষে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে। কিভাবে রায় দেওয়াটা হয়েছে? বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ মুফতি যারা আছেন এদের কাছ থেকে এই বিষয়ে বিজ্ঞ বিচারক যারা আছে তারা এই বিষয়ে গবেষণা করে দেখলেন যে ফতুয়া এটা এমন একটা জিনিস যেটার মধ্যে মানব কল্যাণ ছাড়া আর কিচ্ছু নাই। তারপরে হাইকোর্ট থেকে ফতুয়া যে একটা বৈধ জিনিস, এই জন্য তারা ফতুয়ার পক্ষে তারা রায় দিয়েছে যে যারা ইসলামী শরীয়ত মানবে, ফতুয়া যদি তাদের পক্ষে দেওয়া হয়, বিজ্ঞ আলেম যদি দেয়, তাহলে মুসলিম হলে সেই ফতুয়া সে মেনে নিবে। তা আপনার কি মনে হয় বাংলাদেশের আলেম কেউ নাই? এই আলেম কেউ নাই তো বাংলাদেশে। আমরা সব চাকরি করি টাকার লোভে। কি হুজুররা বয়ান করে টাকার লোভে, কিসের লোভে? টাকার লোভে। এই কারণে হেদায়েত হয় না মানুষ। আশ্চর্য বিষয়। এই জন্য বলছি আপনাদেরকে কথাগুলো যে একটা সময় আসবে আপনারা আমাদেরকে, আলেমদেরকে জুতা নেবেন যে তোমাদেরকে তো মাদ্রাসায় পড়ানো হয়েছিল, আমরা তো এখানে টাকা পয়সা দিতাম, সহযোগিতা করতাম, কিন্তু তোমরা তো আমাদেরকে বুঝাও নাই। আজকে তোমরা না বুঝানোর কারণেই তো আজকে আমরা গোমরা হয়ে গেছি। এজন্য এখনো সময় আছে, বুঝতেছে মানুষ আলহামদুলিল্লাহ, আবার অল্প সময়ের মধ্যে বুঝবেও। আজকে দেখেন সৌদি আরবে গত কিছুদিন আগে দুই হাজার ছত্রিশ সালে সেখানে ফুটবল বিশ্বকাপ হবে। কত সালে? কত বছর পরে? কথা বলে না, কত বছর পরে? আজকে চব্বিশ হলে ছত্রিশ আসতে তো আরো বারো বছর, বারো বছর আগে ঘোষণা দিছে, বাস তারা আতশবাজি কইরা ওখানের মধ্যে নাচ গান কইরা কনসার্ট কইরা বাস একাকার করে বলছে না। অথচ ভিতরে কিন্তু একবারও আসে নাই যে এটা নবীর দেশ, এখানে আল্লাহর ঘর আছে, এখানে পৃথিবীর সমস্ত পয়গম্বরের পানা পড়েছে। কথা বুঝছেন? যার কারণে খোদ সৌদি আরবের মতো একটা দেশে আজকে ইসলাম নাই নাম ছাড়া। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে এই কথা বলে গেছেন, লা ইসলামা ইল্লা রাসমুন, ইসলাম নাম ছাড়া আর কিচ্ছু থাকবে না। সৌদি আরব ওখানে নামে ইসলাম আছে, কামে ইসলাম নাই, ইসলামটা ঘুরে। আর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল এই কথাও বলেছেন, বাদাল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম শুরু হয়েছে গরিবদের থেকে, আবার এটা ঘুরতে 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 গরিবদের কাছে আসবে, তখন কিয়ামত হয়ে যাবে। যখন রাসূল দাওয়াত দিয়েছিলেন ইসলামের প্রাথমিক যুগে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন খুব ধনী মানুষ ছিল সবাই। বেলাল খুব ধনী মানুষ ছিলেন, তাই না? গোলাম ছিলেন, গোলামের ঘরে গোলাম ছিলেন সৌদি আরবে। যদিও ওনার ইতিহাস, উনি বাদশার ছেলে, হাফসার বাদশার ছেলে ছিলেন উনি। এই ইসলামটা ঘুরে আমাদের ভাগ্য ভালো যে আমরা এই ইসলামের যুগে আমরা বাংলাদেশের মধ্যে আছি। পৃথিবীর কোথাও এত মসজিদ নাই একটা শহরে যতগুলো মসজিদ আমাদের ঢাকা শহরের মধ্যে আছে। পৃথিবীর কোথাও এত মাদ্রাসা নাই একটা শহরে যতগুলো মাদ্রাসা আমাদের ঢাকা শহরের মধ্যে আছে। পৃথিবীর কোথাও এতগুলো হাফেজ নেই যতগুলো হাফেজ আমাদের ঢাকা শহরের মধ্যে আছে। তাহলে এই সময়ের মধ্যে থাইকা যদি আমরা ওলামায়ে কেরামের বিরোধিতা করি, পোড়া কপাল ছাড়া আর কিছু হয়? বুঝাইতে গেলে আপনারা হয়তো মনে করতে পারেন যে কি বলে এগুলা। ওলামায়ে কেরামের ভিতরে একটা ব্যথা থাকে, ওলামায়ে কেরাম অনেক আগে বুঝে যে এখানে কি হবে, কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু বলে দিয়েছেন। বলার পরে আবার এই কথাও বলছেন লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। কোরআনে কি নাই? কোনো সন্দেহ নাই। এই জন্য ওলামায়ে কেরাম বারবার সতর্ক করেন, অ্যাটাক করেন না। কারণ আল্লাহ কোরআনে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবীজিকে আল্লাহ বলছেন নবী আপনি দারোগা না যে আপনি পিটাইবেন, আপনি দাওয়াতের কাজ করবেন, দাওয়াত দিবেন, আপনি ধমক দিয়ে যে ফিরে নিয়ে আসবেন এরকম করা যাবে না। এই জন্য ওলামায়ে কেরাম বুঝায় আপনাদেরকে, আপনারা যদি বুঝেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না বুঝেন এটা আপনাদের ব্যাপার, কারণ বুঝানোর দায়িত্ব বোঝানো হয়ে গেছে। এরপরে যদি আপনারা না বুঝেন, সামনে আমাদের কোরআন আছে, সামনে আমাদের হাদিস আছে, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলে গেছেন, কোরআনেও আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহ রাসূলের অনুসরণ করো। আল্লাহ যদি তোমরা না পাও, আল্লাহ রাসূলকে তো পাও নাই, তাহলে কার অনুসরণ করবা? ওয়া উলুল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা আলেম আছে, উলুল আমরি তারা হলো আলেম, যারা আলেম আছে এদেরকে তোমরা অনুসরণ করো। আমার অন্য কাছে কেমন লাগছে জানি না, আমার মনের মধ্যে একটা ভিন্ন জিনিস আসছে। কাকরাইল মসজিদ, ওখানের মধ্যে সবাই একসাথে কাজ করতো, আজকে রাষ্ট্রীয় ভাবে একটা দলকে বন্ধ করে দেওয়া হয়েছে যে এরা এখানে কোনো কার্যক্রম চালাইতে পারবে না। অথচ আগে তো ছিল বা সবাই একসাথে করতো, হয়তো কেউ পনেরো দিন করতো, কেউ পনেরো দিন করতো, কিন্তু কি হয়ে গেছে বিষয়টা এখন এক পক্ষকে বন্ধ করে দিছে। এই বন্ধ করার দ্বারা কি মনে করেন আমাদের মুসলমানদের উপকার হয়েছে, বাংলাদেশের উপকার হয়েছে? তাও তো তাবলীগের বিশাল ক্ষতি হয়ে গেছে। যেই ক্ষতিটা হয়েছে তাও তো তাবলীগের, এটা আমার মনে হয় না পৃথিবী ধ্বংস হওয়ার আগে আর এটা ঠিক হবে। ইহুদি খ্রিস্টান তারা যেই মিশন নিয়ে এই দেশে আসছে তারা সাকসেস, আর আমরা মুসলমানরা শেষ।
ইহুদি খ্রিস্টান যেই দাওয়াত নিয়ে তারা এই বাংলাদেশের মধ্যে আসছে, তারা পরিপূর্ণ হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে তারা। আগে আমাদের উপজাতিগুলোর মধ্যে, পাহাড়ি অঞ্চলের মধ্যে, এরপরে বিভিন্ন গ্রামের মধ্যে যেখানে মানুষগুলো একেবারে দিনের বাইরে ছিল, এদের কাছে যখন মানুষ দাওয়াতে তাবলীগের লোকেরা দাওয়াত নিয়ে যেত, তখন মানুষ সাদরে গ্রহণ করত। যারা খ্রিস্টানদের দাওয়াতে বইরা যারা খ্রিস্টান হয়ে গেছিল তারা কাঁদতো যে আমরা তো ভুল করছি। আর এখন গেলে জিজ্ঞাসা করে আপনারা কোন পক্ষের, কি বলে নাই কথা? এখন আপনারা কোন পক্ষের লোক? তাহলে এই সুযোগটা কে করে দিল? আমরাই তো করলাম এই সুযোগটা। দাওয়াত ও তাবলীগের মধ্যে গেলে কেউ বলতো না আপনি আওয়ামী লীগ না বিএনপি না জামাত ইসলাম না জাতীয় পার্টি না হেফাজতে ইসলাম, কিছু বলতো। আর এখন খোঁজে এখানে কে আছে বাইর কর। সুযোগটা করে দিলাম তো আমি আর আপনি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।